তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর প্রান্তিক প্রকাশনীর এই যে জীবন বিজ্ঞান বই, অর্থাৎ ওই জীবন বিজ্ঞান বই দেখো লেখকের নাম এবং প্রকাশনী উল্লেখ রয়েছে, মাধ্যমিক জীবন বিজ্ঞান ও পরিবেশ ভাবনা, হাজরা আচার্য, এই লেখকের বইয়ের থেকে ক্লাস করব জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় অনুশীলনীর Part-3 class নিয়ে এলাম। আজ আমরা সত্য অথবা মিথ্যা নিরূপণ করো এটা আলোচনা করব এবং তার সঙ্গে বাম স্তম্ভ ও ডান স্তম্ভ মিলিয়ে উভয় স্তম্ভের ক্রমিক সংখ্যা সহ সঠিক জোটটি পুনরায় লেখো এটা আলোচনা করব। তার সঙ্গে বলে দিই, তোমাদের যত যা দশম শ্রেণীর লেখকের বইগুলো রয়েছে তোমরা কমেন্ট করো এবং কমেন্ট অনুসারে আমি ক্লাস বের করি। তো তোমাদের আগামী দিনে আরও কোন কোন লেখকের বইয়ের অনুশীলনী ক্লাস চাই, কোন কোন সাবজেক্টের ওপর, তো সেগুলো কমেন্ট করে জানাবে। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। দেখতেই পাচ্ছ আমি A4 শিটসের ওপর এটার উত্তরটা লিখেছি এবং তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা যে যা লেখকের বইটা ব্যবহার করোই না কেন সেগুলো কমেন্ট করে জানাবে। প্লাস এই লেখকের বইয়ের আগের ক্লাস দুটো অর্থাৎ Part-1 Part-2 না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে, প্লেলিস্টে লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। এছাড়া তোমাদের যে সমস্ত আজ অবধি বইগুলোর নাম বলেছিলে তোমাদের বইয়ের নাম দিয়ে একটা করে মূল প্লেলিস্ট তৈরি করা রয়েছে। ওই প্লেলিস্টের মধ্যে ওই বইয়ের সমস্ত অনুশীলনীর অধ্যায়ের ক্লাস পেয়ে যাবে, পরপর করে যেগুলো বেরোবে তো ওখানে আপলোড করে দেবো ওই প্লেলিস্টের মধ্যে। প্লেলিস্টগুলো ক্লিক করে করে অবশ্যই ক্লাসগুলো দেখবে এবং খাতায় তোমরা উত্তরগুলো লিখবে, প্রশ্নগুলো লিখে তারপরে উত্তরগুলো লিখবে। তো আজ আমরা সত্য অথবা মিথ্যা নিরূপণ করো আলোচনা করছি। অ্যাট ফার্স্ট এক নাম্বারে দেখো এই বইয়ের দেখো যেটা ছিল অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধে এবং কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায়, এটা সত্য হবে না মিথ্যা হবে সেটা তোমাকে লিখতে হবে। আচ্ছা, এটা কিন্তু মিথ্যা হবে, উত্তরটা হবে মিথ্যা। দ্বিতীয় নম্বর ছিল যেটা ট্রপিক চলন হলো উদ্ভিদের বৃদ্ধিজনিত চলন, এটা কিন্তু সত্য হবে। জিব্বেরেলিন হরমোন 3 নম্বর যেটা ছিল দেখো জিব্বেরেলিন হরমোন উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে, এটা কিন্তু মিথ্যা হবে, এটা কিন্তু অক্সিন হরমোন করে, জিব্বেরেলিন নয়, ঠিক আছে, তার জন্য এটা মিথ্যা। যদি অক্সিন থাকতো তখন সত্য হতো। তারপরে দেখো বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তির অত্যাধিক পরিমাণে লঘুমূত্র নির্গত হয়, এটা কিন্তু সত্য, ঠিক আছে। তারপরে দেখো ফ্যাজেলা হলো প্যারাসিমিয়ামের গমন অঙ্গ, এটা কিন্তু মিথ্যা। তারপরে দেখো 6 নম্বর যেটা রিমন্ট লাং প্রভাবের সঙ্গে সম্পর্কযুক্ত হরমোনটি হলো অক্সিন, এটা কিন্তু মিথ্যা। তারপরে দেখো দূরের বস্তু দেখার ক্ষেত্রে ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে, এটা কিন্তু সত্য। তারপরে দেখো 8 নম্বর এই বইতে যেটা রয়েছে সত্য মিথ্যার অন্তর্গত, ট্রাইসেপস একটি ফেলক্স পেশি, এটা কিন্তু অসত্য। 9 নম্বর যেটা রয়েছে প্রাণী হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রিত হয় ফিডব্যাক পদ্ধতির দ্বারা, এটা কিন্তু সত্য।
তারপরে দেখো 10 নাম্বার যেটা ছিল, অ্যামিবার গমনাঙ্গ হলো সিউডোপিয়া বা সিউডোপিটা যেটা বলা হয়, এটা কিন্তু সত্য। আচ্ছা, তারপর দেখো নেক্সট আমরা পরবর্তীতে দেখছি, দেখো এখানে দেখো কি বলা রয়েছে 11 নম্বর, মানুষের রেটিনায় রড কোষের সংখ্যা বেশি, সত্য, মানে তাই। দেখো স্নায়ুকোষের নিউরোলোমিয়া স্থানে বিচ্ছিন্ন হয়ে র্যামভিয়ারের পর্ব গঠন করে, এটা কিন্তু মিথ্যা, ঠিক আছে। তারপরে দেখো এখানে দেখো হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য রক্ষায় সাহায্য করে, মিথ্যা। আচ্ছা, এরপর আমরা যেটা দেখব বলেছিলাম, দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে উভয় স্তম্ভের ক্রমিক সংখ্যা সহ সঠিক জোটটি পুনরায় লেখো, এটা আলোচনা করব বলেছিলাম। দেখো কি বলা রয়েছে, বাম স্তম্ভ ডান স্তম্ভ মিলিয়ে উভয় স্তম্ভের ক্রমিক সংখ্যা সহ সঠিক জোটটি পুনরায় লেখো। বাম স্তম্ভ ডান স্তম্ভ দেখতেই পাচ্ছ, একে তাকে দেওয়া রয়েছে এডিএইচ, এটি কিন্তু হরমোন, ঠিক আছে। এর সঙ্গে যেটা যাবে দেখো, এর সঙ্গে যাবে যেটা এই ডান স্তম্ভের ঘরে, এই যে দেখো ডি অপশানে যেটা দেয়া রয়েছে বৃক্কীয় নালিকায় জলের পুনর্শোষণ করে এডিএইচটা। তারপর দেখো দ্বিতীয় নম্বরে গ্লুকোগান, এর সঙ্গে যেটা যাবে দেখো সি দাগে, অর্থাৎ ডান স্তম্ভের ঘরে সি দাগে দেখো আলফা কোষের নিঃসরণ। তারপর দেখো 3 দাগে এক মানে এক নেত্র দৃষ্টি, এর সঙ্গে যাবে যেটা দেখো ডান স্তম্ভের ঘরে এর দাগে যে দেয়া রয়েছে দুটি চোখ দিয়ে দুটি বস্তু দেখা যায়, ঠিক আছে। তারপর দেখো এক নেত্র দৃষ্টি বলা হয় আর কি, দুটি চোখ দিয়ে, আমাদের তো দুটো চোখ, দুটো চোখ আলাদা আলাদাভাবে দেখে, এই জন্য দুটি চোখ দিয়ে দুটি বস্তু দেখা যায়, এই জন্য এইটাকে বলা হয় একত্রে এক নেত্র দৃষ্টি। তারপর দেখো বনচাঁড়াল, বনচাঁড়াল চারের দাগের এই অপশানটার সঙ্গে যাবে। এখানে দেখো শেষে দেওয়া রয়েছে ডান স্তম্ভের ঘরের এফ এর অন্তর্গত প্রকরণ চলন, বনচাঁড়াল এটা একটা উদ্ভিদ, এটা হচ্ছে এই উদ্ভিদের ক্ষেত্রে প্রকরণ চলন দেখা যায়, বোঝা গেল। জিব্বেরেলিন তথা শেষ বাম স্তম্ভের অপশান জিব্বেরেলিন, এর সঙ্গে যাবে ডান স্তম্ভের অন্তর্গত, অর্থাৎ দেখো 5 দাগের এই অপশানটার সঙ্গে যাবে ডান স্তম্ভের ঘরে বীর দাগে যে দেয়া রয়েছে বীজ ও মুকুলের সুপ্ত ব্যবস্থাকে ভঙ্গ করে, ঠিক আছে, সুপ্ত ব্যবস্থাটাকে ভঙ্গ করে আর কি বীজ ও মুকুলের। এই ছিল টোটাল তোমাদের এই বইয়ের পার্ট 3-র ভিডিও ক্লাস। এখানে আমরা সত্য মিথ্যা দেখলাম আর বাম স্তম্ভ ডান স্তম্ভ দেখলাম। এরপর পার্ট 4-এ আমরা যে সমস্ত সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো রয়েছে অর্থাৎ এসএকিউগুলো, ঠিক আছে, সেগুলো আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তোমাদের নবম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য। আগামী দিনে তোমাদের আরও কোন কোন বইয়ের অনুশীলনীর ক্লাস চাই সেগুলো কমেন্ট করে লেখকের নামগুলো বলবে, আমি ক্লাসগুলো নিয়ে আসবো এরকমই উত্তর এবং প্রশ্ন রেডি করি, ঠিক আছে। তো আজ অবধি সবাই ভালো থেকো।